এই ফ্রি রেডিক্যাল কাকে বলে? ফ্রি রেডিক্যাল হচ্ছে কোনো মৌল, কোনো মৌল যে সমযোজী বন্ধন গঠন করে ছিল, সেই সমযোজী বন্ধন যখন ভেঙে যায় তখন শেয়ারকৃত ইলেকট্রন উভয় পরমাণুর উভয় পরমাণুর মাঝখানে যে ইলেকট্রনগুলো থাকে সে সেই শেয়ারকৃত ইলেকট্রনটা উভয় পরমাণু ভাগ করে নেয় এবং সেই ইলেকট্রনটা বাইরে যদি মুক্ত অবস্থায় থাকে তখন ওইটাকে বলা হয় ফ্রি রেডিক্যাল। দেখো সিএফসি, সিএফসি মানে কি? সেখানে কার্বন থাকতে পারে, হাইড্রোজেন থাকতে পারে, ক্লোরিন থাকতে পারে, ফ্লোরিন থাকতে পারে। এর আগে সংকেত যখন বুঝাইলাম তখন তো এগুলাই লিখছিলাম। হাইড্রোজেন আমি মিসিং দেখাইছি যে কয়টার মধ্যে দেখাইছি, কিন্তু কোনো কোনোটায় থাকতেও পারে, বুঝছো? তাহলে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। সেই সিএফসিটা ভেঙে ওখানে কি তৈরি করবে? ক্লোরিনের রেডিক্যাল। তোমরা তো জানো সিএফসির মধ্যে ক্লোরিন থাকে, তাহলে সেই ক্লোরিনের রেডিক্যাল তৈরি করলো। এই ক্লোরিনের রেডিক্যালটা অক্সি ওজোন স্তরের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে ক্লোরো অক্সাইড, এই যে ওজোন স্তরের সাথে বিক্রিয়া করলো, ওজোন স্তরের সাথে বিক্রিয়া করে কি ভালো জিনিস তৈরি করলো? ক্লোরো অক্সাইডের ফ্রি রেডিক্যাল তৈরি করলো, সাথে অক্সিজেন গ্যাস তৈরি করলো। সেই অক্সিজেন গ্যাসের উপর যখন সূর্যের আলো এসে পড়বে তখন অক্সিজেনের ফ্রি রেডিক্যাল তৈরি করলো। তাহলে দেখো খালি ভাঙ্গা যাইতেছে, এটা ভাঙ্গন না? ফ্রি রেডিক্যাল কখন তৈরি হয়? একটা বন্ধন ভাঙ্গা ফ্রি রেডিক্যাল তৈরি হয়। তাহলে এই যে ওজোন স্তর ভাঙ্গাই তো এটার ফ্রি রেডিক্যাল তৈরি করলো, এরপরে ওজোন স্তর ভাঙলো দেখে তো অক্সিজেন আসলো, ফলে অক্সিজেনেরও ফ্রি রেডিক্যাল তৈরি করলো। এখন এই ক্লোরো অক্সাইডের ফ্রি রেডিক্যাল আর ক্লোরো অক্সাইডের ফ্রি রেডিক্যাল আবার অক্সিজেনের ফ্রি রেডিক্যালের সাথে বিক্রিয়া করে ক্লোরিনের ফ্রি রেডিক্যাল তৈরি করে। এই দেখো ক্লোরিনের ফ্রি রেডিক্যাল এই যে আবার সিএফসির মধ্যে থেকেও আসে, হ্যাঁ, আবার ক্লোরো অক্সাইডের ফ্রি রেডিক্যাল ওজোনের সাথেও বিক্রিয়া করে, আবারও সেটা ক্লোরো অক্সাইড তৈরি করে। এটা কি ফ্রি রেডিক্যাল? এটা যৌগ তৈরি হয়েছে, এটা অক্সিজেন তৈরি হয়েছে। তার মানে একবার ভাঙ্গন শুরু হইলে সেখানে এক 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 একবার এই যে অক্সিজেন যে তৈরি হইলো, সে অক্সিজেন থেকে তো আবারও ফ্রি রেডিক্যাল তৈরি হবে।
ওইখানে টু হবে ওই যে এখানে না, এইচ বি এইচ বি এর পরে যে ওখানে টু হবে।
এখানে এখানে ও এটা এখানে দুইটা হবো। হ্যাঁ, ওজনের অক্সিজেনের অণুর মধ্যে তো দুইটা পরমাণু আছে, তাহলে ফ্রি রেডিক্যাল তো দুইটাই তৈরি হবে। এটা আমি কমনলি লিখছি, মিলাইতে গেলে দুইটা হবে, বুঝতে পারছো বিষয়টা? তো এই হচ্ছে ওজোন স্তর ক্ষয়ের বিক্রিয়া। এই বিক্রিয়াটা সৃজনশীলে আসবে, এমসিকিউতে কোনো কোনো সময় আসতে পারে। মিসিং অংশ একটার মধ্যে হর চিহ্ন দিয়ে দিল, এটা কি তৈরি হবে এখানে, বুঝতে পারছো সবাই? এই পর্যন্তই তাহলে পড়ে আসো।